আমি মাওলানা কাজী শাহ আলম গাজীপুরী সকলের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ। আমি মাওলানা কাজী শাহ আলম গাজীপুরী। বর্তমানে বাংলাদেশে যে অশান্তির পরিবেশ চলছে, সেই জন্য আমরা সকলে দোয়া করব, যাতে করে অতি শীঘ্রই বাংলাদেশের ভিতরে শান্তি স্থাপিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন রহমত কামনা করছি। বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের প্রশাসনের ভাইয়েরা, বাংলাদেশের সাধারণ মানুষ, বিগত কয়েকদিনে যারা প্রাণ দিয়েছেন, সকলের রুহের আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। সকলের জন্য দোয়া। দেশটা আমাদের, আমরা এদেশে বসবাস করব, জন্মেছি দেশে, দেশ আমাদের মা, সে মায়ের সম্মান রাখতে যাইয়া দেশের মানুষের শান্তির জন্যে চিন্তা করে আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ সমস্ত কিছু ভুলে যেয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাহাদগুলো করেছিলেন, যে যুদ্ধ করেছিলেন, সে যুদ্ধের জাহাদের পরবর্তী মুহূর্তে কিন্তু মানুষকে শুধু শুধু আক্রমণ করেননি, অযথা আক্রমণ করেননি। আমি আমার কালকের জমায় আলোচনা করেছিলাম, জুমার মসজিদে আমি যেখানে জমা পড়াই, হত্যা, হত্যা, হত্যা করা হারাম। যে হত্যা করবে সে জাহান্নামী হবে। এই হত্যার প্রথম সূচনা হয় হাবিল কাবিল থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে নাই হাবিল, তো কাবিল হুকুম মেনেছে। হাবিল তার বাবার কথাও শোনে নাই, তার মায়ের কথাও শোনে নাই, ভাইদের কথাও শোনে নাই, হত্যা সংগঠিত করেছিল। সেটা ছিল একটা মেয়ে সংগঠিত ব্যাপার। পৃথিবীর জমিনে যত হত্যাকাণ্ড হবে, সমস্ত হত্যাকাণ্ডের গুনার অংশ হাবিল পাবে। আমাকে দিয়ে যদি পৃথিবীর জমিনে যদি কোনো ভালো কাজ আরম্ভ হয়, সে ভালো কাজের নেক আমরা পাবো।
এই জন্য আমি যাকে হত্যা করলাম, তার জীবনে যত গুনার কাজ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সমস্ত গুনার ভাগীদার কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি হবে। পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর যাকে কতল করা হলো, যাকে হত্যা করা হলো অন্যায়ভাবে, সে হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা শুধু শুধু অন্যায়ভাবে কারো বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ, বাংলাদেশের যে স্থাপনা আছে সরকারি বেসরকারি সমস্ত স্থাপনাগুলো আমাদের, আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের ব্যক্তিগত সম্পদ, সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা হিংসা বিদ্বেষ সমস্ত কিছু ভুলে গিয়ে বাংলার জনগণের শান্তির জন্যে, দেশের মানুষের শান্তির জন্যে, ইসলামের শান্তির জন্যে, কোরআনের প্রচারের জন্যে, নবীর সুন্নতকে আদায় করার জন্যে আমরা সকলেই ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ভালোবাসা, সম্মান, ইজ্জতের মাধ্যমে সকলকে আমরা সম্মানের সাথে দেখব এবং চলব। আমি যদি আজকে কারো ক্ষতি করি, আমার ক্ষতি একদিন যে কোনোভাবে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমি দোয়া করি যাতে করে আমি একজন মাওলানা, মাওলানা কাজী শাহ আলম গাজীপুরী, আমার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্ররা সবসময় আপনাদের জন্য দোয়া করি, সকল জনগণের জন্য, বাংলাদেশের জনগণ শান্তিতে থাকুক, সুখে থাকুক, যে কোনো সরকারই আসুক না কেন, সকলেই জনগণ যেন শান্তিতে থাকতে পারে, সেটাই উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমাদের জীবনের প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, জ্ঞানে অজ্ঞানে, কবিরা সগিরা, জাহিরি বাতিনি, শিরকি বেদাতি, যত প্রকার অন্যায় আর অপরাধ করে ফেলেছি, শয়তান ওয়াসওয়াসায় পড়িয়া আপনার বন্ধুর খাতিরে, অলি আউলিয়াদের খাতিরে, বুজুর্গানে দ্বীনের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেও, আমিন। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহাব্বত লোক, ভালোবাসা লোক, গ্রামবাসী, প্রতিবেশী যারা অন্ধকার কবরে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে মাফ করে দেব। যারা পৃথিবীর জীবনে বেঁচে আছে, আল্লাহর হুকুম মেনে নবীর সুন্নত আদায় করে ইসলামী জীবন যাপন করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ খান আমল করার তৌফিক দান করুক, মা বাবার সেবা যত্ন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।